আমার বাবা প্রবীর মিত্র গতকাল 5ই জানুয়ারি 2025 রাত 10:30টার সময় ইন্তেকাল করেছেন।
বলেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি অভিনয়টাকেই সবসময় সবকিছুর ঊর্ধ্বে রেখেছিলেন এবং যে সময়টা উনি অভিনয় করতে পারেননি সেই সময়টাকে উনি খুবই মিস করতেন। এই সময়টা যেই সময় উনি কাজ করতেন, অভিনয় করতেন, এই এফডিসির প্রাঙ্গণ, এই প্রাঙ্গণটাকে উনি অনেক মিস করতেন এবং উনি শেষ পর্যন্ত আশা রেখেছিলেন যে তিনি একদিন ফিরবেন, কিন্তু আজকে উনি ফিরলেন। কিন্তু আজকে উনি এমনভাবে ফিরলেন যে আমরা এখন তাকে নিয়ে স্মৃতিচারণ করছি। আমরা ওনাকে অনেক মিস করছি। আপনারা দয়া করে আমার বাবার জন্য অনেক দোয়া করবেন, ওনার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। এর সাথে আমি আরো কিছু বলতে চাই, সেটা হচ্ছে ওনার কোনো ব্যবহারে বা ওনার কোনো আচরণে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে, কেউ কোনো মনে কষ্ট পেয়ে থাকলে ওনাকে মাফ করে দেবেন প্লিজ, আর ওনার জন্য দোয়া করবেন।
তার কোনো চলচ্চিত্র নিয়ে তার কোনো ভবিষ্যৎ কোনো পরিকল্পনা ছিল যেগুলো করা উচিত, বাস্তবায়ন করা দরকার এরকম?
ভবিষ্যৎ পরিকল্পনা ওনার ছিল, ওনার কিছু প্ল্যান ছিল যে উনি সরকারি কিছু প্রণোদনা বা কোনো পৃষ্ঠপোষকতার মাধ্যমে উনি চাইছিলেন যে দেশে সুস্থ বিনোদনের মাধ্যমটা তৈরি হোক, এবং উনি এটা চিন্তা করেছিলেন যে উনি সুস্থ হয়ে এই বিষয়ে কোনো একটা ইনিশিয়েটিভ নেবেন। সিনিয়র একজন শিল্পী হিসাবে উনি এই বিষয়ে একটা ইনিশিয়েটিভ নেবেন বলে উনি আশা করেছিলেন, কিন্তু যেটা এখন আর সম্ভব হচ্ছে না। তবে আমি আশা করব এখন যারা আছেন, বর্তমানে কলাকুশলী যারা আছেন, তারা এই জিনিসটাকে নিয়ে আগে নিয়ে যাবেন। ধন্যবাদ।
সরল মনের মানুষ ছিল এবং চাইতো যে সবার সাথে মিশে একটা সুন্দর পরিবেশে উনি কাজ করে যাবেন এবং উনি সবসময় সুন্দর স্বপ্নই দেখতো। উনি মনের দিক দিয়ে অনেক অসম্ভব ভালো একজন মানুষ ছিলেন। পরিবারের সকলকে উনি অনেক স্নেহ করতো। আমার দুই ছেলে এবং আমার শ্যালকের এক ছেলে, ওদেরকে অসম্ভব পছন্দ করতো এবং নাতিদেরকে সময় দেওয়ার জন্য উনি সবসময় চেষ্টা করতো এবং মানে ওরাও খুব খুশি থাকতো দাদা
একটু আমি একটু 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 অপেক্ষা করার জন্য বলবো।
সবাইকে ধন্যবাদ। আর ওনার পক্ষ থেকে একটু বলতে চাই, যদি ওনার কোনো ভুল ত্রুটি থাকে বা কোনো ব্যবহারে যদি কেউ কখনো কষ্ট পেয়ে থাকেন, সবাই মাফ করে দেবে এবং ওনার মাগফিরাতের জন্য দোয়া করবো। ধন্যবাদ।
এখানে আমরা মরদেহটি রেখেছি, সেখানে চলে আসছে
বাংলাদেশ চলচ্চিত্রের এমডি সাহেব আসতেছেন।
বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন।